দোকানের মতন পারফেক্ট মুচমুচে ক্রিসপি জিলাপি বাসায় অল্প উপকরণ দিয়েই খুব সহজে বানানো যায়। জিলাপি বানানোর জন্য প্রথমে চিনি শিরা করে নিতে হবে। 2 কাপ চিনি, 1 কাপ পানি। ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন ফুটে আসবে তখন তার সাথে ইয়েলো ফুড কালার অ্যাড করে নিব। ফুড কালার অ্যাড করে কিছুক্ষণ আমরা এটাকে জাল করে নিব। শিরাটা এরকম হবে, ঘনও হবে না, পাতলাও হবে না, পারফেক্ট একটা শিরা তৈরি করে নিব। বেশি ঘন হলে জিলাপির ভিতরে রস ঢুকবে না। এখন জিলাপির জন্য ডো তৈরি করে নিব। 2 কাপ আটা, 1 চামচের 3 ভাগের 1 ভাগ হাইডোজ, নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে একটা ডো তৈরি করে নেব। ডোটা যত পারফেক্টভাবে করা হবে জিলাপিগুলো তত ক্রিসপি ও মচমচে হবে। তার জন্য হাত দিয়ে আলতো হাতে ভালো করে ডোটা করে নিতে হবে। এখন তার সাথে হাফ চামচ বেকিং পাউডার অ্যাড করে নিব। বেকিং পাউডার দিয়েও ভালো করে একটু মিশিয়ে নিব। এখন হাফ কাপ চালের গুঁড়ো দিয়ে দিব। হাফ কাপ চালের গুঁড়ো অল্প অল্প করে দুবারে দিব, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। যখন একটা পারফেক্ট do হয়ে যাবে তখন একটা পাইপিং ব্যাগের মধ্যে ডোটা নিয়ে নিব। এরকম একটা পারফেক্ট do তৈরি হয়ে যাবে। এখন একটা কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো করে যখন গরম হয়ে আসবে তখন জিলাপির প্যাচে সবগুলো জিলাপি ভালো করে দিয়ে দিব। হালকা বাদামি কালার পর্যন্ত এটাকে ভালো করে ভেজে নিতে হবে। যখন এক পাশ হয়ে আসবে তখন উল্টিয়ে দিব। যখন ব্রাউন কালার চলে আসবে এক এক করে জিলাপিগুলো গরম গরম উঠিয়ে কুসুম গরম শিরার মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে জিলাপিগুলোকে উঠিয়ে নিব। দেখুন কতটা ক্রিসপি ও মচমচে জিলাপি হয়েছে।